Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের একাধিক খবর নিয়ে কিন্তু হাজির হয়েছি। শিলং লিগ চ্যাম্পিয়ন হলো লাজং এফসি। ভারতের জাতীয় দলের দু দুটো আন্তর্জাতিক ফুটবল ম্যাচ আছে মালদ্বীপ এবং বাংলাদেশের সাথে। এই ম্যাচ কখন কোন চ্যানেলে দেখবেন তার খবর তো আছেই। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গলে ক্লাবে এলেন নতুন কোচ এবং ইস্টবেঙ্গলে আসতে পারেন দুই বিদেশি, যাদেরকে চুজ করছে অস্কার ব্রুজো এবং একাধিক ভারতীয় ফুটবলারের সাথে কিন্তু কথা বলছে ইস্টবেঙ্গল। তো সব মিলিয়ে কিন্তু অনেক খবর, তো সব খবর কিন্তু জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখি তোমাদের জন্য আজকে কি খবর প্রথমে অপেক্ষা করছে। প্রথমেই আসি শিলং ফুটবল লিগের খবরে। আর লিগের মাস্ট উইন শেষ ম্যাচে গত দুবারের চ্যাম্পিয়ন তথা লিগ টেবিলের টপার মলাই এফসিকে দুই এক গোলে হারিয়ে কিন্তু গোল পার্থক্যে পঞ্চমবারের মতন শিলং প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হলো কিন্তু শিলং লাজং এফসি। এবং শিলং লাজং এফসি কিন্তু এই ম্যাচটি জিততেই হতো, তারা তিন পয়েন্ট পেছনে ছিল শেষ ম্যাচে গত দুবারের চ্যাম্পিয়ন মলাই এফসির থেকে। এবং এই ম্যাচে কিন্তু তারা মলাই এফসিকে দুই এক গোলে হারিয়ে কিন্তু গোল ডিফারেন্সে চ্যাম্পিয়ন হয়ে গেল। সাথে সাথে কিন্তু শিলং প্রিমিয়ার লিগ আবার পুনর্দখল করলো শিলং লাজং এফসি। এই মুহূর্তে কিন্তু সবথেকে বড় আপডেট বেরিয়ে আসছে, তা হচ্ছে কেরালা ব্লাস্টার্সের সহকারী কোচ টমাস চর্চকে নতুন মরশুমে দলের প্রধান কোচ হিসাবে চাইছে হায়দ্রাবাদ এফসি। ইতিমধ্যে এ ব্যাপারে পোল্যান্ডের এই ফুটবল প্রশিক্ষকের সঙ্গে অগ্রিম কথাবার্তা বলেছে কিন্তু প্রাক্তন আইএসএল চ্যাম্পিয়নরা। কেরালা ব্লাস্টার্সের প্রধান কোচের পদ থেকে মিয়াকেল স্ট্রাহের অব্যাহতির পর বকলমে দলটিকে কোচিং করাচ্ছেন টমাস চর্চ। যদিও আইএসএল এর নিয়ম পালন করতে গিয়ে অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে ভারতীয় প্রশিক্ষক টিজি পুরুষোত্তমের নাম দেখাতেও হয়েছে কেরালা ব্লাস্টার্সকে। অপরদিকে আইএসএল এর মাঝপথে দলের প্রধান কোচ খংবই সিংটো দায়িত্ব ছাড়ার পর হায়দ্রাবাদ এফসির সহকারী কোচ সামিল চেম্বাকাত এতদিন অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে কিন্তু দায়িত্ব পালন সামলেছেন, কিন্তু এই দায়িত্ব তার পারফরমেন্সে তেমন আশানুরূপ নয়, যাতে তাকে নতুন মরশুমে প্রধান কোচ হিসাবে উন্নীত করা যায়। তাই আগামী মরশুমের জন্যে পরিচিত বিদেশি কোচের দিকে কিন্তু ঝুঁকছে হায়দ্রাবাদ এফসি। আর অন্যদিকে ভারতের জাতীয় ফুটবল দলের জন্য কিন্তু একটা খারাপ খবর বেরিয়ে এসেছে, তা হচ্ছে মালদ্বীপ ও বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচের আগে বড় ধাক্কা ভারতীয় দলে। মুম্বাই সিটি এফসির হয়ে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ম্যাচে চোট পাওয়া জাতীয় শিবিরে যোগ দিতে পারেননি তারকা ফরওয়ার্ড তথা বর্তমানে হাইস্ট পেইড ভারতীয় ফুটবলার লাললিয়ানজুয়ালা ছাংতে।
আসন্ন দুই আন্তর্জাতিক ম্যাচে তিনি ভারতের হয়ে খেলতে পারবেন না নিঃসন্দেহে। এর ফলে ভারতীয় দলের অনেকটাই দুর্বল হয়ে গেল। এখন দেখার একটাই বিষয় যে ছাংতেকে বাদ দিয়ে ভারত এই দুটো আন্তর্জাতিক ম্যাচে কতটা ভালো ফুটবল খেলতে পারে। শিলংয়ের মালদ্বীপ ও বাংলাদেশের বিরুদ্ধে ভারতের আসন্ন আন্তর্জাতিক ম্যাচ দুটির জন্য সম্প্রচারকারী সংস্থা চূড়ান্ত হলো। উনিশে মার্চ মালদ্বীপের বিরুদ্ধে ও পঁচিশে মার্চ বাংলাদেশের বিরুদ্ধে উভয় ম্যাচই সরাসরি সম্প্রচার করবে জিও হটস্টার অ্যাপ ও স্টার স্পোর্টস চ্যানেল থ্রিতে। তো উভয় খেলাই কিন্তু শুরু হবে সন্ধ্যা সাতটা থেকে। আজ কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে চলে এলেন ইস্টবেঙ্গলের নতুন কোচ থিংবই সিংটো। আগামী মরশুমে ইস্টবেঙ্গলের অন্তর্ভুক্ত হতে চলেছেন তিনি এবং সেই কারণে কিন্তু কথাবার্তা চূড়ান্ত করতে তিনি আজ ইস্টবেঙ্গল ক্লাবে চলে আসেন এবং তাকে কিন্তু যেই দায়িত্বে আমরা হয়তো দেখতে পাবো তা হলো তিনি ইস্টবেঙ্গলে তার ভূমিকা যেটা হবে সেটা হচ্ছে স্কাউটিং টিমের প্রধান অথবা সম্পূর্ণ ইউথ সিস্টেমের প্রধান করা হতে পারে তাকে, অথবা রিজার্ভ দলের কোচ হতে পারেন তিনি। তো এই তিনটের মধ্যে যে কোনো একটি দায়িত্বতে কিন্তু আমরা দেখতে পাবো থিংবাই সিংটোকে। আর সেই জায়গায় যে এখন যিনি রিজার্ভ দলকে কোচিং করাচ্ছেন এবং ইউথ সিস্টেমটা দেখছেন সে বিনো জর্জ, বিনো জর্জ কিন্তু হতে পারেন ইস্টবেঙ্গলের সিনিয়র দলের সহকারী কোচ, এরকম কিন্তু শোনা যাচ্ছে। তবে বিনো জর্জের কাছে কিন্তু এই মুহূর্তে কেরালা ব্লাস্টার্সের আই লিগের দল গোকুলাম কেরালার থেকে কিন্তু একটা বড় অফার আছে। তো এখন বিনো জর্জ ইস্টবেঙ্গলে থাকে না গোকুলাম কেরালাতে ফিরে যায় সেটা কিন্তু দেখার একটা বিষয়। তবে ইস্টবেঙ্গলের সাথে কিন্তু বিনো জর্জের এখনও একটা বছর চুক্তি আছে। আমরা কিন্তু বিনো জর্জকে বিগত দিনে দেখেছি একাধিক তরুণ ফুটবলারকে তুলে আনতে, আমন সিকে থেকে পিভি বিষ্ণুদেরকে কিন্তু তিনি নিয়ে এসেছিলেন কেরালা থেকে। এবারে কিন্তু সেই ভূমিকাতেই আমরা হয়তো দেখব থিংবই সিংটোকে। থিংবই সিংটো কিন্তু এ লাইসেন্স করার পর প্রথমে তিনি আই লিগের দল শিলং লাজং এফসির কোচ ছিলেন এবং পরবর্তী সময় তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্সের সহকারী কোচ হন ডেভিড জেমসের আন্ডারে। এরপর তাকে আমরা উড়িষ্যা এফসিতেও কিন্তু তাকে দেখেছি সহকারী কোচের ভূমিকা পালন করতে। এবং দু হাজার কুড়ি সালে তিনি কিন্তু চলে আসেন হায়দ্রাবাদে এবং হায়দ্রাবাদে এসে কিন্তু তিনি ইউথ সিস্টেমটা দেখাশোনা করেন এবং তার তিনি যখন হায়দ্রাবাদে ইউথ সিস্টেমটি দেখাশোনা করছিলেন সেই সময় কিন্তু তিনি একাধিক ফুটবলারকে তুলে আনেন। তাদের মধ্যে যেমন মার্ক জোতান পুইয়া আছে, তেমন কিন্তু মাকান ছোটদের মতন ফুটবলার আছে এবং এই মুহূর্তে কিন্তু তার কোচিংয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন অ্যালেক্সাজি আব্দুল রবিরা। এবং দু হাজার বাইশ সালে কিন্তু এই হায়দ্রাবাদ এফসি আইএসএল চ্যাম্পিয়ন হয়। তবে থিংবই সিংটো আসাই কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো হয়েছে, বিশেষ করে নর্থ ইস্টের কানেকশানটা কিন্তু ভালো হলো ইস্টবেঙ্গলের জন্য। এবং যদি বিনো জর্জ এবং থিংবই সিংটো দুজনে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে তবে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুব ভালো হতে পারে আগামী দিনে। এবার কিন্তু আসা যাক দলবদলের খবরে। আর দলবদলের খবরে প্রথমেই যে প্লেয়ারটিকে নিয়ে কথা হবে তিনি হলেন হরমিপম রুইবা। হরমিপম রুইবাকে নিয়ে কিন্তু এবারে টানাটানি হতে চলেছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্টের মধ্যে। কেরালা ব্লাস্টার্সের এই সেন্টার ব্যাকের ফুটবলারটির সাথে কিন্তু এই মুহূর্তে কেরালা ব্লাস্টার্সের চুক্তি আছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। তবে যা শোনা যাচ্ছে, মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এই ফুটবলারটিকে ট্রান্সফার ফি দিয়ে নিতে চায় নিজেদের দলে এবং এখন কিন্তু শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলও কিন্তু এই ফুটবলারটির দিকে ঝাঁপাচ্ছে এবং এই ফুটবলারের এজেন্টের সাথেও নাকি ইস্টবেঙ্গল আশানুরূপ কথাবার্তা বলেছে। তো কে এই হরমিপম রুইবা? এই হরমিপম রুইবা হচ্ছে একজন চব্বিশ বছর বয়সী সেন্টার ব্যাকের ফুটবলার, ছ ফুট উচ্চতা এবং এই মুহূর্তে তিনি কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলছেন। সাই থেকে কিন্তু তিনি তার ইউথ কেরিয়ার শুরু করেন এবং পরবর্তী সময় দু হাজার আঠারো মরশুমে তিনি কিন্তু ছিলেন মিনার্ভা পাঞ্জাবে এবং দু হাজার উনিশ থেকে একুশে তিনি কিন্তু ওই পাঞ্জাবের হয়ে চোদ্দোটি ম্যাচ খেলেন এবং এরপর কিন্তু তিনি চলে আসেন দু হাজার উনিশ কুড়ি মরশুমে ইন্ডিয়ান অ্যারোজে এবং সেখানেও তিনি চোদ্দোটি ম্যাচ খেলেন এবং দু হাজার একুশ থেকে তিনি কিন্তু এই মুহূর্তে আছেন কেরালা ব্লাস্টার্সে এবং কেরালা ব্লাস্টার্সের হয়ে একষট্টিটি ম্যাচ খেলেছেন। এছাড়া কিন্তু ভারতের যুব দলের হয়ে অনূর্ধ্ব কুড়ি, অনূর্ধ্ব তেইশের হয়ে একটি করে ম্যাচ খেলেছেন এবং ভারতের সিনিয়র দলের হয়েও কিন্তু তিনি একটি ম্যাচ খেলেছেন দু হাজার বাইশ সালে। তো এই ফুটবলারটিকে নিয়ে কিন্তু এই মুহূর্তে বলা যায় একটা কাড়াকাড়ি হতে পারে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে। তবে কেরালা ব্লাস্টার্স যদি তাকে ছাড়ে, সেক্ষেত্রে কিন্তু আবার একটা দড়ি টানাটানি হতে পারে। হরমিপমের পর কিন্তু আরও এক ফুটবলারের দিকে নজর দুই প্রধানেরই, তিনি হলেন অভিষেক সিং, পাঞ্জাব এফসির রাইট ব্যাক। এই ফুটবলারটিকে কিন্তু নিতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট। গত মরশুমে কিন্তু ইস্টবেঙ্গল এই ফুটবলারটিকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছিল, কিন্তু ফুটবলারটির সাথে পাঞ্জাব এফসির চুক্তি থাকে, পাঞ্জাব এফসি তাকে ছাড়েনি। তো আবার কিন্তু এই ফুটবলারটির দিকে কিন্তু ঝাঁপাচ্ছে ইস্টবেঙ্গল। তো বলা যায় ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে কিন্তু একটা দড়ি টানাটানি হতে পারে এই পাঞ্জাব এফসির সাইড ব্যাক অভিষেক সিংকে নিয়ে। আর এবার আসা যাক একটু ইস্টবেঙ্গলের বিদেশি ফুটবলার সংক্রান্ত খবরে। আর এই মুহূর্তে কিন্তু শোনা যাচ্ছে একাধিক বিদেশি ফুটবলারকে ছেড়ে দিতে পারে ইস্টবেঙ্গল। তাদের পারফরমেন্সে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু একেবারেই সন্তুষ্ট না, তো সেই কারণে কিন্তু ফুটবলারদেরকে ছেড়ে দেওয়া হতে পারে। এবং কোচ অস্কার ব্রুজোর সাথে যেহেতু চুক্তি বাড়িয়ে বাড়ানো হচ্ছে, তো সেই কারণে কিন্তু অস্কার ব্রুজোর কথাতেই বিদেশি নিয়ে আসা হবে এবং সেরকমই নাকি কথা হয়েছে অস্কার ব্রুজো এবং ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টের মধ্যে। এবং এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টকে অস্কার ব্রুজো দুজন বিদেশি ফুটবলারের নাম কিন্তু জানিয়েছে এবং এই দুজনেই কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলার। আর একজন হলেন রবসন রবিনহো আর অন্যজন হলেন মিগুয়েল ফেরেরা। রবসন রবিনহো কিন্তু এই মুহূর্তে খেলছেন ব্রাজিলে। এর আগে রবসন রবিনহো অস্কার ব্রুজোর তত্ত্বাবধানে বসুন্ধরা কিংসে খেলেছেন। রবসন রবিনহো ব্রাজিলে চলে যান এবং ইস্টবেঙ্গল তার সাথে কিন্তু নেওয়ার ব্যাপারে যথেষ্ট আগ্রহ ছিল এই মরশুমে, কিন্তু রবসন রবিনহোকে নিতে পারেননি। রবসন রবিনহো ব্রাজিলের ক্লাব স্যান্টা আগুয়েরাতে সাইন করেন এবং আমরা দেখেছি রবসন রবিনহোকে স্যান্টোসের বিপক্ষে কিন্তু ব্রাজিলিয়ান কাপে খেলতে, আর সেই ব্রাজিলিয়ান কাপে কিন্তু স্যান্টোসের হয়ে নেইমারকেও আমরা খেলতে দেখেছি।
এবং এই রবসন রবিনহোর সাথে কিন্তু সান্টা আগুয়ারের চুক্তি দু হাজার পঁচিশের জুন মাসে শেষ হচ্ছে, মানে এই ফুটবলারটি কিন্তু আসন্ন সামার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু ফ্রি ফুটবলার হয়ে যাচ্ছেন। তো এই ফুটবলারটিকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল কিন্তু ঝাঁপাবে এটা বলতে পারি। তবে সবথেকে বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে আর্থিক দিক থেকে এখন ইনভেস্টাররা এই ফুটবলারটিকে নেওয়ার জন্যে টাকা ইনভেস্ট করে কিনা সেটা কিন্তু বড় ব্যাপার। আরও এক ফুটবলারের দিকে কিন্তু নজর ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর, আর এই ফুটবলারটিকে নেওয়ার জন্য কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে জানিয়েছি। ইনিও কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলার মিগুয়েল ফেরেরা, একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার, এই মুহূর্তে খেলছেন বসুন্ধরা কিংসের হয়ে এবং এর আগে কিন্তু বসুন্ধরা কিংসেরও অস্কার ব্রুজোর তত্ত্বাবধানেও খেলেছেন এই ফুটবলারটি। তো বলা যায় যে অস্কার ব্রুজোর একজন প্রিয় ছাত্র এই মিগুয়েল ফেরেরা। তো এই ফুটবলারটিকে নেওয়ার জন্য কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে জানিয়েছে অস্কার ব্রুজো। তো এখন দেখা যে ইস্টবেঙ্গল এই দুই ফুটবলারকে আগামী মরশুমে নিজেদের দলে সই করাতে পারে কিনা। আর এই দুই ফুটবলার যদি ইস্টবেঙ্গলে আসে সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো একটা সাইন হতে পারে, এইটুকু বলতে পারি। আর মোহনবাগান সুপার জায়েন্টের মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে তো অনেক রকম কথা হচ্ছে, কখনো শোনা যাচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান সুপার জায়েন্ট ছেড়ে দেবে, আবার কখনো শোনা যাচ্ছে ছাড়বে না। তবে এই মুহূর্তে যা খবর, গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু বড় অফার দিচ্ছে তারই প্রাক্তন club Mumbai City F C. Mumbai City F C কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে নেওয়ার ব্যাপারে কিন্তু যথেষ্ট আগ্রহ দেখাচ্ছে। তো এখন দেখার মোহনবাগান সুপার জায়েন্ট যদি গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেয় তাহলে মুম্বাই সিটি এফসি আগামী দিনে গ্রেগ স্টুয়ার্টকে নিতে পারে কি না। তো বন্ধুরা, এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।